চৌষট্টি লক্ষ টাকা তছরূপের অভিযোগে ফরাক্কার এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রাহকদের। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ব্যাংক চত্বরে। অভিযোগ, প্রবীর দত্ত নামের এক অস্থায়ী কর্মী দীর্ঘদিন ধরেই গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে টাকা আত্মসাৎ করেছেন। বিষয়টি প্রকাশ্যে আসতেই তীব্র ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকরা। খবর পেয়ে ফরাক্কা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এখান থেকে এখান থেকে যাবি না তুই, না তো বার্তা ভেঙে দেবো। অরিন্দম মিত্র, নির্মল মিত্র বাবার নাম।
সোমবার ফরাক্কার এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে গ্রাহকদের বিক্ষোভের জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, প্রবীর দত্ত নামের এক অস্থায়ী কর্মী দীর্ঘদিন ধরে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে প্রায় চৌষট্টি লক্ষ টাকা আত্মসাৎ করেছে। দীর্ঘদিন ধরে একাধিক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছিল। গ্রাহকরা অভিযোগ জানালেও ব্যাংক কর্তৃপক্ষ কোনো সদুত্তর দিতে পারেনি। এরপর ঘটনার সত্যতা প্রকাশ্যে আসতেই তীব্র ক্ষোভে ফেটে পড়ে গ্রাহকরা। কষ্টের টাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে জমা রেখেও তা লোপাট হয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েন গ্রাহকেরা।
আমি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা তুলছি, নাই আমার ব্যাংকে চেক করলে নাই পয়সা আমার।
আপনি চেক করেছেন?
হ্যাঁ, চেক করেছি, নাই। স্যার বলে নাই পয়সা।
টাকা গেল কোথায়?
হ্যাঁ, টাকা গেল কোথায় কে জানে। আমি লোকের বাড়ি কাজ করি, আমার বেটার ব্যাংকেও নাই বারো হাজার টাকা, এগারো হাজার টাকা নাই। আমি লোকের বাড়ি কাজ করে করে আমি পয়সা রেখেছি স্যার।
কি নাম আছে আপনার হাজবেন্ডের?
লালটু হালদার।
লালটু হালদার, বাড়ি কোথায়?
বাড়ি রেল কোয়ার্টারে।
Rail colony.
হ্যাঁ হ্যাঁ।
প্রতিবাদে ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকে সকল গ্রাহকেরা। অভিযোগ, প্রবীর দত্ত ছাড়াও ব্যাংকের কিছু স্থায়ী কর্মী এই ঘটনায় জড়িত থাকতে পারে। খবর পেয়ে ফরাক্কা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন বলে জানায় গ্রাহকেরা।
বলছিলাম যে এক লাখ টাকা ফিস করবো স্যার, বলছে কি আপনার এক লাখ টাকা ফিস করতে হবে না, আপনি পঞ্চাশ পঞ্চাশ করে দুই জায়গা ফিস করেন। আরে ঠিক আছে, তাহলে আজকে পঞ্চাশ করে যাই। সে পঞ্চাশ হাজারের ফিস করার পরে আমার এই বইটা সাত দিন ধরে ঘুরে ঘুরে তারপরে বইটা আমাকে দিয়েছে।
এই এটা এটা বই না, এটা তো সার্টিফিকেট।
আমরা তো ভাবছি এটাই বই মনে হয়, ফিসটা মনে হয় এটাই বই হয়।
লেখাটা তো লেখাটা তো স্পষ্ট দেখা যাচ্ছে, Punjab National Bank
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ভাবছি ফিস, হ্যাঁ
confirmation of deposit. এটা এটা পুরো হাতে লেখা, হাতে লেখা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো অতটা বুঝতে পারিনি,
এই আপনারা দেখুন তো, এটা কি হাতে লেখা না কিসের আছে?
আমরা অতটা বুঝতে পারিনি। আমার ছেলেটা পড়াশোনা জানে, ছেলেটা কাছে থাকে না। তারপরে এই যে এখন সবকিছু জানতে পারি, তারপরে ছেলে দেখছে যে এইটা এরকম ভাবে সব মানে পয়সা কাটিয়ে নিয়েছে, আর এটাও আমাদের জাল করে দিয়েছে।
আপনার কি হয়েছে দাদা?
আমার অ্যাকাউন্টে টাকা জমা ছিল,
অ্যাকাউন্টে কত টাকা?
আমার ছিল প্রথমে ছিল তিন লাখ পাঁচ হাজার টাকা ছিল, পরে আমি মোট চার হাজার সাতচল্লিশ চার লাখ সাতচল্লিশ হাজার টাকা গেছে, পুরোটাই চলে গেছে, পাঁচ হাজার মাত্র।
মোট কত গেছে বলুন? চার লাখ সাতচল্লিশ টাকা পুরোটাই চলে গেছে। কি করে গেল?
কি করে গেল এটা আমি কিছু বুঝতে পারছি না। আমার নামে সই করা আছে, যে উডো ফর্ম আমাকে দেখাচ্ছে, আমি তুলেছি টাকা, আমি আসিনি, ব্যাংকেই আসিনি, এসছি তা আমি আপ টু ডেট করাতে এসছি।
ফর্মগুলো দেখেছেন?
হ্যাঁ দেখেছি, নকল সই আছে, নকল সই, আমার সই নয়।
নকল সই? আপনার সই নয়? কি বলছেন ব্যাংকের ম্যানেজার?
ব্যাংকের ম্যানেজার আমাকে এখন কিছু বলছেন না, বলছে এটা কেশিয়ার কেশিয়ার কার্ড ডাকা হলো, কেশিয়ার বলছে আমাকে এটা আপনার সই নাই, আমাকে জাতীয় বলছে, বলছে না স্যার আমার সই নাই, সই নাই। তো আমরা ম্যানেজার ম্যানেজার স্যার বলছে এটা কি করে সম্ভব, এভাবে কথা বলছে। ম্যানেজার বলছে কি আপনি টাকা পাবেন, আমি টাকা আজও পাবো কি কাল পাবো আমি সেটা তো আমি ভরসা পাচ্ছি না।
কি করে বলছেন উনি?
থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, যদিও অভিযুক্ত প্রবীর দত্ত পলাতক। পুলিশ খোঁজে তল্লাশি চালাচ্ছে। অভিযুক্তদের অভিযোগ খতিয়ে দেখে প্রত্যেক গ্রাহকদের টাকা ফেরত দেওয়া হবে বলে জানান ব্যাংক ম্যানেজার।
ঘটনা ঘটেছে।
কত লক্ষ টাকার এই তছরূপের অভিযোগ হচ্ছে আপনার অস্থায়ী কর্মী?
মোটামুটি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে গেছে এরকম আমার কাছে তিরিশ লাখের মতো অভিযোগ আছে। পাবলিক ওর হাতে টাকা জমা করে দিয়েছে, প্রবীণ দত্তের হাতে, এটা নিজের ফেইতে জমা করেছে, এরকম আছে চব্বিশ লাখের মতো। আর কিছু ওকে এফডি হাতে লিখে দিয়ে দিয়েছে, ফেক এফডি করেছে। টোটাল আমার কাছে চৌষট্টি লাখের মতো জমা পড়েছে।
এখন কি আপনারা ইনকোয়ারি কি ইনকোয়ারি করছেন?
হ্যাঁ, এখন এফআইআর লজ করে কেস লজ করা হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে। এখনো পর্যন্ত প্রবীণ দত্তকে অ্যারেস্ট করা যায়নি, পুলিশ চেষ্টা করছে ধরার জন্য। আমাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে, ভিজিলেন্স এনকোয়ারি হবে, তাতে যেভাবে যেভাবে ধরা পড়বে, যদি যার বিরুদ্ধে যাওয়া হবে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বাকি আমি এফআইআর লজ করেছি সবার জন্যই, যাদের যাদের যারা যারা দোষী পাওয়া যাবে তাদের বিরুদ্ধে শাস্তি নেওয়ার জন্য এফআইআর লজ করা আছে। আর ব্যাংকও ব্যাংকের হায়ার অথরিটিকে আমি বলে দিয়েছি যাদের টাকাটা গেছে তাদের টাকাটা ইমিডিয়েটলি জমা করে দেওয়া হোক।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।